বড় অভিনেতা অভিনেত্রী হওয়ার স্বপ্ন দেখেন অনেকেই, কিন্তু সকলের স্বপ্ন কি পূরণ হয়? কেউ ক্রমাগত লড়াই করে এগিয়ে চলেছেন নিজের স্বপ্ন পূরণের পথে, কেউ পৌঁছে গিয়েছেন, আবার কেউ স্বপ্ন পূরণ হওয়ার পরও পরবর্তী ধাপে না পৌঁছানোর যন্ত্রণায় ভুগছেন চরম ডিপ্রেশনে। সম্প্রতি স্টার জলসার একসময়ের জনপ্রিয় ধারাবাহিক তুমি আশেপাশে থাকলের রাঙাকাম্মাকে বর্ধমান আরামবাগ রোডের ধারে একটি বাস স্ট্যান্ডে আলুথালু অবস্থায় বসে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। বেশভূষা দেখে চেনা দায় টেলি অভিনেত্রী সুমি হর চৌধুরীকে। তবে ইংরাজিতে সকলের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন তিনি, তাতে অবাক হন স্থানীয় বাসিন্দারা। সুমি জানান তিনি অভিনেত্রী। প্রথমে কেউ তার কথা বিশ্বাস না করলেও পরে ইন্টারনেট ঘেঁটে সকলেই নিশ্চিত হন সুমি ঠিকই বলছেন। খণ্ডঘোষ থানার পুলিশ অভিনেত্রীকে উদ্ধার করে বর্ধমানের একটি হোমে নিয়ে গেছেন। আপাতত হোমেই তিনি। কিন্তু ধারাবাহিক জগতের জনপ্রিয় মুখ সুমির সাথে কি এমন ঘটনা ঘটেছে যার ফলস্বরূপ আজ তিনি মানসিক ভারসাম্যহীন? অভিনেত্রীর শরীরে জেল্লা চাকচিক্য তো নেই, উপরন্তু জরাজীর্ণ পোশাকে মানসিক ভারসাম্যহীন অবস্থায় তাকে দেখে অবাক সকলেই। স্থানীয় বাসিন্দাদের সব প্রশ্নের উত্তর না দিলেও অভিনেত্রী জানিয়েছেন, বর্ধমান আরামবাগ রোডের ধারে বেশ কদিন ঘোরাফেরা করতে করতে খণ্ডঘোষ পৌঁছেছেন তিনি। অভিনেত্রীর কাছ থেকে তার ড্রাইভারের নাম্বার নিয়ে ড্রাইভারকে ফোন করে জানা যায় শেষবার তাঁকে বোলপুর ছেড়ে দিয়েছিলেন ড্রাইভার। তবে কিভাবে খণ্ডঘোষ পৌঁছালেন অভিনেত্রী, সেই উত্তর মেলেনি। অভিনেত্রী জানিয়েছেন নিজের বেহালার বাড়ি থেকে বেশ কদিন ধরেই বাইরে থাকেন তিনি, তবে কে কে রয়েছে বাড়িতে তার উত্তর মেলেনি। সুমি শুধু বলেছেন সবই ভাগ্যের ফের, সব মানুষকে এই চক্রের মধ্য দিয়ে যেতে হয়। শুধু ধারাবাহিকে অভিনয়ই নয়, এই বছরের শুরুর দিকেও একটি থিয়েটার গ্রুপের সাথে যুক্ত ছিলেন অভিনেত্রী। তবে হঠাৎ কেন এমন পরিণতি হল তার, এই প্রশ্নের উত্তরের অপেক্ষায় অনেকেই। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।